কোটালের ঘূর্ণাবর্তে উত্তাল মন্দারমনি ও দিঘা সমুদ্র। মৌসুমী অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টিতে ভিজছে পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকা। দীঘা ও মন্দারমণিতে পর্যটকদের জন্য জারি করা হয়েছে কড়া সমুদ্র স্নানের নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের জন্য মাছ ধরার ক্ষেত্রে সতর্কতা জারি। দীঘার সৈকত কার্যত ফাঁকা। ঝোড়ো হাওয়া আর টানা বৃষ্টিতে উত্তাল সমুদ্র। খারাপ আবহাওয়ার কারণে ভিড় জমেনি সৈকতে, দোকানপাটও অনেকটাই বন্ধ। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে প্রশাসন সক্রিয়। অন্যদিকে মন্দারমণিতে কিছু সংখ্যক পর্যটক থাকলেও কড়া নিষেধাজ্ঞা জারি রয়েছে সমুদ্র স্নানে। দূর থেকে দাঁড়িয়েই তারা উপভোগ করছেন উত্তাল ঢেউয়ের গর্জন। মাইকিং করে পর্যটকদের সতর্ক করছে প্রশাসন। মৎস্যজীবীদের সতর্ক করতে বোটে করে মাইকিং চালাচ্ছে পুলিশ প্রশাসন। কোনোভাবেই সমুদ্রের উত্তাল জলে নামতে দেওয়া হচ্ছে না। সৈকতে টহল দিচ্ছেন পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীরা।
কেউ জলের দিকে যাবেন না। মন্দারমনি কোস্টাল থানা এবং ডিএলটির পক্ষ থেকে সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না। আপনারা উপরে থাকুন, সুস্থ থাকুন। এখন নিচে গেলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে, ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা কেউ জলের ধারে যাবেন না। বারে বারে আপনাদেরকে সতর্ক দেওয়া হচ্ছে, আপনারা এখন কেউ জলের দিকে যাবেন না।
সকাল থেকে বারে বারে মাইকিং করছি, কোনো পর্যটক যেন সিঁড়ির ধারে জলের কাছে না যান বা এখন না যান, কেন নিম্নচাপের কারণে জলটা খুবই ফুলে উঠেছে, ওই জন্য সতর্ক করছি আমরা, বারে বারে মাইকিংও করছি কেউ যেন জলের কাছে না যান। এবং আমাদের কাছে লাইফ জ্যাকেট, লাইফ বোয়া এবং স্পিড বোট আছে, আমরা সবাই আছি এখানে, নুলিয়া আরও সমস্ত আছে, আমরা রেডি রেখেছি, কোনো অসুবিধা নেই। ওই জন্য আমরা সকাল থেকে মাইকিং করছি কেউ যেন না নামে।
এসেছি জয়নগর দক্ষিণ বারাসাত থেকে। তো আমরা গতকাল এসেছি শুক্রবার। তো আজকের এই শনিবার যত সম্ভব আজ তেইশে আগস্টে এই যে সমুদ্রের যে রূপটা টোটালি ডিফারেন্ট। আমরা যে ছোটোবেলায় বা যতবার আমরা দীঘায় এসেছি তার যে নর্মাল যে লুক, আজকের সেই দীঘার যে মন্দারমণি আজকের দিনের যে লুক টোটালটাই পুরোটাই ডিফারেন্ট। তা এক কথা বলতে গেলে খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিক সৌন্দর্য ভরা। তো আর একদিক থেকে আক্ষেপও এটাও লাগে যে আমরা নামতে পারছি না, অ্যালার্ট জারি করেছে, কারণ এক্ষুনি নিম্নচাপের দরুন এখন এমনি সমুদ্র উত্তাল দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু তার থেকে বড় কথা এই যে উপভোগ করছি পাড়ে বসে, নামতে না পারলেও একটা মনের ছোটো জায়গায় আক্ষেপ থেকে যায়, কিন্তু এই যে আমরা উপভোগ করছি এটা খুবই দারুণ অভিজ্ঞতা। আর আশা করছি আজকে তো নামার চেষ্টা করব, যদি বাই চান্স এই জিনিসটা কেটে যায় নিম্নচাপের কটালটা।
তো দেখা যাক কী করা যায়। খুবই দারুণ অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে আজকে।
আপনার নাম?
আমার নাম গৌরব দাস।
মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছে ঘোরাফেরা করবেন না। নিম্নচাপের কারণে সমুদ্র জল খুবই উত্তাল হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। এখন জোয়ার চলছে, ওই জন্য আপনাদেরকে বারে বারে সতর্ক করা হচ্ছে, আপনারা কেউ জলের
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit Animation and V F X Academy. আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।